তো একটা মানে কি বলবো, খুবই সামান্য সাহায্য, যেটাতে হয়তো তোমার কিছুই হবে না, কিন্তু যদি বড় ভাই ভেবে থাকো তাহলে একটু সাহায্য রাখো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমার স্বপ্ন পূর্ণ হবে, অপারেশন অবশ্যই হবে।
তুমি সকলের সাহায্যে তো আজকে যাই হোক ঠাকুরের দয়ায় ভালো হয়ে হাঁটাচলা করতে পারছিস। তুইও যা, তা সেই ছেলেটার ভিডিও করলে যদি সবাই কেউ হেল্প করে তাহলে তারও উপকৃত হবে সেও। যা বেরিয়ে যা, সাবধানে যাবি।
তো একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, রেডি হয়ে পড়েছি। আর মা আছে পাশে, বাবা গেছেন কাজে একটু। ব্যাপারটা হচ্ছে কি, একজনের বাড়িতে যাবো। কিছুদিন আগে আমি একবার গিয়ে ভিডিও করেছিলাম, বাজকুলের পাশে একজনের বাড়ি আছে, শুভঙ্কর বলে ছেলেটা, তার ভাইয়ের কিডনির ট্রান্সপ্লান্টের ব্যাপার আছে, তো সেই জন্য যাবো, গিয়ে ভিডিওতে ডিটেলস বলবো। তার আগে বলি মা, আজকে তিথিটা কি?
আজকে অক্ষয় তৃতীয়া।
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আজকে অক্ষয় তৃতীয়ার সবাইকে শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মা যে কথাটা বলেছে সত্যি, আমি যেহেতু ওকে সাহায্য পেয়ে আজকে হাঁটাচলা করতে পারছি, মানে সুস্থ নয়, হাঁটাচলা করতে পারছি, তো সেই জন্য আমিও চাই যে আমার থেকে যদি কিছু সাহায্য পেয়ে কেউ যদি ভালো থাকে, অর্থাৎ আমি যদি ভিডিও করলে তাতে যদি কেউ হেল্প করে আর সেখান থেকে যদি কেউ সুস্থ হয়, তাহলে আমার কাছে একটা বড় পাওয়া হবে। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মা এইভাবে কত মানুষের পাশে গেছি সাহায্যের জন্য, সেটা কোনো হিসাব আছে? মানে আমি সৌমেনকে অপারেশন হয়ে আসার পরে সৌমেনকে নিয়ে বাইকে করে অনেকের বাড়িতে গেছি।
না হেসে হ্যাঁ
অনেকে হয়তো সেখান থেকে আমাকে খারাপও ভাবে, আর তার সত্যি কথা সবাই হজম করতে পারে না, সহ্য করতে পারে না, তার জন্য হয়তো অনেকে খারাপও ভাবে। তো সেটা আমি কষ্ট পাই না, কারণ আমি আমার তরফ থেকে চেষ্টা করি মানুষের পাশে থাকতে, পাশে দাঁড়াতে। তো পরবর্তীকালে সেই সত্যি কথার কারণে যদি খারাপ হতে হয় তাতেও কোনো কষ্ট নেই। তো চলো আর এখানে কথা না বাড়িয়ে, সেখানে সবাই দিদিরা রেডি হয়ে আছেন, আমি পৌঁছলেই বেরিয়ে যাবে সবাই। তো দেরি না করে আসছি। মা ভালো থাকবে, সাবধানে থাকবে তুমি, আমি আসছি বুঝলে তো।
হ্যাঁ, সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক যাই, বেরিয়ে রেডি হয়ে পড়েছি একদম। আর আমার দেখতে পাচ্ছ সাইকেল, সাইকেলের স্ট্যান্ড বেঁধে নিয়েছি, কারণ আলোর প্রয়োজন হবে সেখানে। তো আলো টালো সব মিলিয়ে দেরি না করে কথা না বাড়িয়ে এগিয়ে যাই, কারণ এগরা যেতে হবে সাইকেল করে। তারপর সেখান থেকে কীরকম কী যাওয়া হয় সে তো দিদি আমাকে নিয়ে যাবে, দিদির ব্যাপার। তো চলো, তো এই মুহূর্তে পৌঁছে গেছি এগরাতে। আছে দেখছো সঙ্গে সঞ্জীব, আর আমার সাইকেলে তো স্ট্যান্ড ট্যান্ড বাঁধা আছে। আর আমি চলে এসেছি, দিদির বাড়িতে দাঁড়িয়ে আছি, যে দিদি নিয়ে যাবে আমাদের। তো দিদি আসুক রেডি রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো একসঙ্গে, নাকি? গোঁফটা একটু সোজা উপরের দিকে তোলে দেখি, একটু দেখি। মোটামুটি আমরা বেরিয়ে পড়েছি দিদির সঙ্গে। আর দিদিকেই তো সবাই চেনো, we care ফাউন্ডেশনের আমাদের উজ্জয়িনী দি।
আর দিদির সঙ্গে প্রথমবারও গেছিলাম সেই ভাইয়ের বাড়িতে, তখন কিন্তু এই যে অপারেশনের ডেট হয়নি, হয়নি তো দিদি?
না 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 হয়নি, এবারে অপারেশন
এখন কিন্তু সমস্ত কিছু পেপারস কমপ্লিট হয়ে অপারেশনের ডেট হয়ে গেছে এবং অনেক সমস্যাই আছে।
ডেট হয়ে গেছে।
তো কী ডিটেলসগুলো সেখানে গিয়েই তো সব কিছু ডিটেলস বলা হবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে নাকি দিদি?
হুম হুম হুম
আর আমরা যাচ্ছি আজকে we care ফাউন্ডেশনের তরফ থেকে, my life Sudip এবং we care foundation উভয়ের প্রচেষ্টায় আজকে যাওয়া হচ্ছে নাকি দিদি?
একদম একদম।
ভাই শুভঙ্কর, আমাকে একটা কথা বলো, এখন যে অপারেশন হবে, এই যে অপারেশনের ডেট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এইবার আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে সোশ্যাল মিডিয়া পোস্ট করে যদি কোথাও থেকে হেল্প আসে।
হ্যাঁ দাদা।
আমি প্রথমেও এসেছি, তুমি ফোন করেছিলাম, প্রথমেও এসেছিলাম, এবারও এসেছি। এবার যতটা সম্ভব আমার দ্বারা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এছাড়া কী উপায় আছে, যদি এই যে পাঁচ থেকে ছ লাখ, ছ লাখ টাকার মতো না, ছ লাখ টাকা যদি না এ হয়, মানে এ হয়, তাহলে যে ডেট টেট সব কিছু হয়, তাহলে কী হবে, আমাকে এইটুকু বলো। কারণ
দাদা আমি কি বলবো, আমাদের যেটুকু জায়গা ছিল প্রায় বিক্রি হয়ে গেছে। আর যে মানে যেখান থেকে সাহায্য আসার কথা ছিল বা যারা সাহায্য গ্রাম পাড়া প্রতিবেশী যারা সাহায্য করার প্রায় করেছেন। আর আমি এখনও পাড়াতে আমাদের কিছু পরিবারের কাছে গিয়ে সাহায্য চাইছি। তা বাদে এই টাকাটা জোগাড় না করতে পারলে জানি না আমি কি হবে শেষ পর্যন্ত।
আচ্ছা, কোনো এনজিও কি এগিয়ে আসেনি বা কোনো এনজিও থেকে কি কোনো হেল্প পাওয়ার চেষ্টা হয়নি?
আমাকে আমাকে প্রথম থেকেই we care ফাউন্ডেশনের উজ্জয়িনী দি, পরাক্রম দা আমাকে প্রচুরভাবে হেল্প করে।
হ্যাঁ, তা উজ্জয়িনী দি we care ফাউন্ডেশনে তো দিদিরা প্রচুর হেল্প করছে সেটা জানি, কিন্তু দেখো এই দিদিদের যে কাজ একটা পরিসর সীমিত এরিয়ার মধ্যে, কিন্তু একটা বড় যারা এনজিও, বিভিন্ন রকম বড় বড় এনজিও আছে যারা বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত থাকে, বড় বড় কাজের সঙ্গে, সেরকম কোনো কেউ এগিয়ে আসেনি?
সেরকম কাউকে আমি যোগাযোগ করিয়েছিল করেছিলাম এক দুজন, দুটো দুটো তিনটে এরকম এনজিওর সঙ্গে। ওরা বলেছিল যে দেখছি আমরা কতটা কি সাহায্য করতে পারি। তারপরে ওরা ওদেরকে সমস্ত ডকুমেন্টস পাঠাই, এখনও পর্যন্ত কোনো।
আজকে হয়ে গেছে তারিখ
দশ।
দশ তারিখ, আর তিরিশ তারিখ ভর্তি হয়, মাঝখানে আছে কুড়ি কুড়ি দিন। সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, দেখো আমার যদি না সত্যি আমি যদি আর্থিকভাবে সবল হতাম তাহলে আমি নিজের তরফ থেকে যতটা সম্ভব হোক হেল্প করতাম, কিন্তু আমার পরিস্থিতি সবাই জানো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা এই লাইভটাকে প্রচুর, সরি লাইভ নয়, এই ভিডিওটাকে, আজকের এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায়। আর উজ্জয়িনীদি এই ব্যাপারটা প্রথম থেকে লেগে আছে, কিন্তু লেগে থাকলে তো আর হবে না, মেন অপারেশনের জন্য দরকার টাকা। আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে, কিন্তু সেটাই হয়ে উঠছে না, আর যার কারণে আজকে ছুটে আসে নাকি উজ্জয়িনী?
হ্যাঁ হ্যাঁ, আমরাও মানে এসছি we care ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমি ব্যক্তিগত মানে এসছি এখানে, প্রায় দুবার আমার এখানে আসা হয়ে গেল। তো সবকিছুর জন্যই দরকার অর্থ। আমরা আমাদের যে ফাউন্ডেশন রয়েছে সেই ফাউন্ডেশনের মারফত ওকে কিছু সাহায্য করেছি, কিন্তু সেই সামান্য সাহায্য ওর কাছে কিছুই নয়, ওটা অনেকটা সমুদ্রের মধ্যে এক গ্লাস জল খোঁজার মতো। তো সেক্ষেত্রে আহ, এই শুভেন্দু খুবই ভালো ছেলে, একটা ইয়াং ছেলে, বাইশ বছরের একজন ছেলে, হঠাৎ করে ক্রিকেট খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। তারপরে তার ব্লাড রিপোর্ট, সেই ব্লাড রিপোর্টে ধরা পড়ে হাই ইউরিয়া এবং দুটো কিডনি ফেলিওর।
ফেলিওর।
তাই এইরকম করে হঠাৎ একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে একটা বিপর্যয় নেমে আসে, তো যেটা আমাকে খুব ভাবায়। তারপরে আমাদের যোদ্ধা পরাক্রমের কাছ থেকে আমি সমস্ত খবর দিই যে ওদের বাড়ির অবস্থা খুবই খারাপ। তারপর আমি নিজে সুদীপকে নিয়ে এখানে আসি এবং ব্লগ করি, তাতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা সাহায্যও উঠে আসে আপনাদের সহযোগিতায়।
যতটা সম্ভব আমরা সবাই মিলে চেষ্টা করছি।
তো এখনো আমরা চেষ্টা করছি, আমি ওর ডেট হয়েছে তিরিশ তারিখ, এখনো প্রায় পাঁচ থেকে ছ লাখ টাকা বাকি আছে। তাই আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা ছেলেটার পাশে দাঁড়ান, ও একজন মায়ের কোলে একজন সন্তানকে ফিরিয়ে দিন, একটা উজ্জ্বল প্রতিভা, সেটাকে হারিয়ে যেতে দেবেন না। একটা বাচ্চা ছেলেকে আপনারাই পারেন বাঁচিয়ে তুলতে। খুব বেশি অর্থ দরকার নেই, যেমন যা সাধ্য সেই সাধ্য অনুযায়ী আপনারা পাশে থাকুন। কারণ যদি দশ টাকাও সাহায্য সাধ্য হয় তাহলে সেই দশ টাকা দিয়েও পাশে থাকেন, আর কারো যদি সাধ্যও না থাকে তাহলে শুধুমাত্র পোস্টটা শেয়ার করুন, আপনার কমেন্ট ডিটেলসে ছেলেটির সমস্ত কিছু দিয়ে দেবো, আপনারা প্লিজ ওর পাশে থাকুন, এটাই আমরা অনুরোধ করছি করজোরে।
শেয়ার করুন আপনারা।
আপনারা প্লিজ শুভেন্দুকে তার মায়ের কোলে ফিরিয়ে দিন, এটাই আমাদের চাওয়া।
একটা জিনিস আমি সচরাচর কোথাও গেলে, একটা জিনিস কারোর বাড়িতে গেলে বা কিছু মানে কোনো সাহায্যের ভিডিও করতে গেলে আমি যেটুকু আমার মন থেকে সাহায্য করি বা আমার যেটুকু ক্ষমতা থাকে যেটুকু আমি সাহায্য করি সেটা অফ ক্যামেরা করি। এটাতে অনেকে ভাবে যে সুদীপদা তাদের বাড়িতে যায়, তাদের ভিডিও করে চলে আসে, সুদীপদার তরফ থেকে কোনো সাহায্য থাকে না। আজকে আমার তরফ থেকে যেটুকু সাহায্য হয় আমি অন ক্যামেরা করতে চাই, কারণ অনেকে ভাবে যে সুদীপদা যায় শুধু লোকের কাছ থেকে ইয়ে করার জন্য।
হ্যাঁ,
তো আজকে আমি অন ক্যামেরা আমার যতটুকু সামর্থ্য, কারণ আমার এমন কিছু সামর্থ্য নেই যে আমি অনেক কিছু হেল্প করতে পারবো, আমার যতটুকু সাহায্য করার আমি অন ক্যামেরাই করবো আজকে। তো এটা ভেবে আবার কেউ ভাবো না সুদীপদা অন ক্যামেরা করছো, আর আমি এই অন ক্যামেরা করে সাহায্য করে পাবলিসিটি নয়,
একদম। দেখুন, এই জিনিসগুলো ভাববেন না যে ও পাবলিসিটি করছে, ও ফলোয়ার্স বাড়াচ্ছে, এগুলো কিন্তু পুরো জিনিসটাই হচ্ছে কিন্তু একদম মানবিক দিক থেকে, মানবিক দিক থেকে আমরা
মানবিক দিক থেকে। আর এটা করতাম না। অনেকেই বলে অনেকেই বলে আমি কোথাও গেলে আমার মন মতো আমি সাহায্য করি বা আমার ক্ষমতা মতো আমি সাহায্য করি, কিন্তু সেটাকে অন ক্যামেরা আনি না বলে হয়তো অনেকে ভাবে সুদীপদা তুমি তো কাউকে সাহায্য করতে পারতে, করতে পারতে। তো সেই সাহায্যটা আজকে অন ক্যামেরা করছি এবং করব, এবং সবাইকে অনুরোধ করব আমাকে যা পারুন বলুন, কিন্তু আপনারাও এরকম একটু করে সাহায্য করুন যাতে ভাইটা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে।
এই হচ্ছে শুভেন্দু, এর হাতগুলো আপনারা দেখলে একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন, সমস্ত হাতে ও চ্যানেল ওর করা রয়েছে, ওর দুটো হাত ঘাড় সমস্ত কিছু দেওয়া হয়েছে।
এই যে এই যে এই যে এখানে ফিস্চুলা করা আছে
তো একটা জীবন যুদ্ধে একটা ছেলেকে বাঁচাতে পারেন আপনারাই, তাই আপনারা এগিয়ে আসুন, এই অনুরোধ আমরা করছি। আর সুদীপ আমাদের সঙ্গ নিয়েছে, সুদীপ আমাদের ভাই, ও আমাদের সুখে দুঃখে থাকে, তো ও আমাদের যে ফাউন্ডেশন আছে, তাতেও ও ওর সাধ্যমতো ক্ষমতা দিয়ে মানুষের পাশে থাকে।
একদম।
তো সেক্ষেত্রে বিভিন্ন রকম ভাবে ও আমাকে সাহায্য আর্থিক দিয়ে দিয়ে বলছে ও সাহায্য পায়নি, কিন্তু ও আর্থিকভাবেও আমাদেরকে সাহায্য করেছে।
না, আমি কোনোদিন অর্থ দিয়ে পারিনি, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার থ্রু যতটা
তো ওর হয়তো মনে হচ্ছে যে সেই সাহায্যটা খুবই কম, কিন্তু আমাদের কাছে ওই সাহায্যটা খুবই ইম্পর্টেন্ট সাহায্য ছিল। কারণ কেউ যদি একশো টাকাও দেয়, কেউ যদি দশ টাকাও দাও, তাহলে আমরা মনে করি দশটা পেন হবে তাতে। তো সেক্ষেত্রে আপনারা সবাই মিলে সাহায্যের জন্য এগিয়ে আসুন, এই আমরা করছি। আজকে আমরা সুদীপকে পেয়েছি, সুদীপ অন ক্যামেরা ওকে কিছু সাহায্য করছে, তাই বলে আপনারা কিন্তু এটা কখনোই ভাববেন না আমরা বা সুদীপ নিজের ফলোয়ার্স বাড়াচ্ছি, নিজেদের কাজ করছি। আমরা যদি একটু মানুষের পাশে দাঁড়াতে চাই,
না না আমি এটা অন ক্যামেরা না করলে আজকে অন ক্যামেরাটা এটা করতে বাধ্য হলাম। অনেকে বলে যে তুমি তো তোমার তরফ থেকে কিছু সাহায্য করো না, তো সেটা আমি বাধ্য হলাম আজকে অন ক্যামেরা করতে, কারণ আমি আমার তরফ থেকে যেটা করি সেটা আমি চাইছিলাম যে সবসময় আমার গোপনীয়তাই থাক, আমি আমার মন থেকে যেটা করি, কিন্তু সবাই যখন চায় সেটা অন ক্যামেরাই করছি। আর আমার এই অন ক্যামেরা সাহায্য করা দেখে যদি তোমরা এগিয়ে আসো তাহলে অনেক ভালো লাগবে। তো প্লিজ সবাই এগিয়ে আসো। আর আমার থেকে ভাই ছোট্ট একটা মানে কি বলবো, খুবই সামান্য সাহায্য, যেটাতে হয়তো তোমার কিছুই হবে না, কিন্তু যদি বড় ভাই ভেবে থাকো তাহলে একটু সাহায্য রাখো।
সাহায্য,
আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমার স্বপ্ন পূর্ণ হবে, অপারেশন অবশ্যই হবে, চিন্তা করো না, তুমি সুস্থ হবে, আমরা সবাই আছি, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি, বুঝতে পারলে ভাই?
আমরা সবাই আছি,
আর কি বলবো,
ভেঙে পড়ো না, মন থেকে শক্ত থাকো, মানুষ তোমাদের পাশে আছে, আমরা তোমাদের পাশে আছি।
আর সব কিছু ঠিক হবে। এখনও কুড়ি দিন হাতে আছে, এই কুড়ি দিনে অনেকটা সময়, এই কুড়ি দিনে অনেক কিছু হতে পারে। তো এই শুভকামনা রইল, তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাও। আর অপারেশন হয়ে গেলে ভালো হয়ে হয়ে আসলে আবার অর্জুন দিকে নিয়ে আসবো দেখতে তোমার হয়েছে। তো চলে এসেছি তাদের আসল বাড়িতে, কারণ কি যে বাড়িতে আমরা ভিডিও করছিলাম সেটা হয়তো দেখলে সেটা হয়তো মনে হলো পাকা ঘর। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এনাদের আসল বাড়ি হচ্ছে এটা। যে ঘরটায় আমরা ভিডিও করলাম এই মুহূর্তে সেটা ইন্দিরা বিকাশ থেকে পাওয়া ঘর, যেটা পেয়েই ঘরটা শুরু করেছিল, আর তারপরেই তো এই ঘটনা ঘটে, তারপরে এই ঘটনা ঘটে।
হ্যাঁ
আর এটা হচ্ছে মাসিমার রান্নাঘর, আর এটাই হচ্ছে এনাদের আসল ঘর। এইরকম পরিস্থিতির পরিবারের একটা মানুষের কি করে দশ থেকে বারো লক্ষ টাকা নয় ঠিক, মানে এটা অ্যাকচুয়ালি এই এস্টিমেটটাই যে এগারো লক্ষ চল্লিশ হাজার টাকার যে এস্টিমেট, ওটা কিন্তু শুধু এস্টিমেট নয়, আজ পর্যন্ত কতখানি খরচা হয়েছে শুভেন্দু?
দাদা, টেস্টের প্রায় টেস্টে দু লাখ টাকা খরচ হয়ে গেছে, ওষুধ মেডিসিন
হ্যাঁ তুমি এদিকে আসো।
সামনে যাও।
হ্যাঁ, আজ পর্যন্ত টেস্টে কত খরচা হয়েছে বলো তো, টেস্ট মিলিয়ে?
টেস্টের টেস্টে প্রায় দু লাখ টাকা খরচ হয়েছে।
ডায়ালিসিস।
ডায়ালিসিস নিয়ে, ডায়ালিসিস ওষুধ টষুধ নিয়ে আরও তিন লাখ।
তার মানে কি এই যে সাড়ে এগারো লক্ষ মানে এগারো লক্ষ চল্লিশ হাজার টাকাটা অপারেশনে শুধু খরচা হবে, তার আগে তো যা খরচা হয়েছে এবং অপারেশনের পরে যে বৃহৎ অঙ্কের একটা খরচা, মানে মিনিমাম একটা পঁচিশ লক্ষ টাকা খরচা টোটাল সব মিলিয়ে। তো প্লিজ এই সাহায্যটুকু আপনারা করুন। আমি ডেসক্রিপশানে সব কিছু দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো, স্ক্রিনশটও লাগিয়ে দেবো আপনাদের সামনে, স্ক্রিনের সামনে। তো সবার কাছে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, আপনারা একটু পাশে থাকুন। আর অবশ্যই তোমার ঠিকানাটা বলো, কেউ যদি যোগাযোগ করতে চায় বা আসতে চায়, ঠিকানা, ফোন নাম্বার সব কিছুটা বলো তো।
আমার আমার গ্রামের নাম পোড়াচিংড়া, থানা ভূপতিনগর, জেলা পূর্ব মেদিনীপুর, পিনকোড বাহাত্তর ষোলো পঞ্চান্ন, বাজকুল বাস স্টপ থেকে পূবের দিকে দশ মিনিটের রাস্তা, পিচের রাস্তায় আমার বাড়ি।
ফোন নাম্বারটা বলো, গুগল পে number যেটা আছে।
আমার mobile number six two nine six four zero five zero seven eight, এটাই গুগল পে, ফোনপে আর কন্ট্যাক্ট নাম্বার এটাই।
হ্যাঁ, তো আপনারা সবাই প্লিজ দয়া করে অনুরোধ করে বলছি, আপনাদের সবাই সাহায্য এক টাকা হলে এক টাকা করুন, আর না হয় আপনার ভিডিওটা শেয়ার করুন।